এবারের লোকসভা নির্বাচনটা বহু দিক থেকে বহু আঙ্গিকই হতে চলেছে ঐতিহাসিক। যদি শুধুমাত্র দিল্লির মসনদ দখল করার লড়াই হতো, তাহলে এই মুহূর্তে BJP র যে কন্ডিশন রয়েছে, না তাদের কোনো জোটসঙ্গী খুঁজতে হতো, না বেসিক্যালি প্রচারে বেড়াতে হতো, এবং এই জায়গা থেকেই তারা কিন্তু তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতো। এই নিয়ে কিন্তু ভারতবাসীর মনে কোনো রকম কোনো রকম কোনো সন্দেহ নেই। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে একটা ইঞ্চিও ছাড়ার কোনো জায়গা নেই, একটা সেকেন্ডও ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই, অল আউট ঝাঁপাচ্ছে এবং রাজ্য ধরে ধরে, আসন ধরে ধরে বিভিন্ন রকম সমঝোতা, বিভিন্ন রকম ইকুয়েশন আমরা কিন্তু গেরুয়া শিবিরের তরফ থেকে দেখতে পাচ্ছি। এবং এই প্রসঙ্গে একটা কথাই বলেছিলাম, আমি প্রায় মাস তিনেক আগে একটা প্রতিবেদন করেছিলাম যে এবারের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটা যে ঐতিহাসিক হতে চলেছে সেটা কিন্তু সংঘ পরিবারও বুঝছে। সংঘ পরিবার সরাসরি কোনো সময় কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু সংঘের যে ভাবনা চিন্তা, তার যে রাজনৈতিক প্রতিফলন, সেটা কিন্তু bharatiya janata party র মাধ্যমেই বারবার হয়ে এসছে। ফলে এবারের নির্বাচনে সংঘও কিন্তু চুপ করে বসে নেই। যথারীতি তারা তাদের নীতি, তাদের আদর্শ মেনে সরাসরি কখনোই ময়দানে নামবে না, রাজনৈতিক ময়দানে নামবে না। কিন্তু সংঘ ঘনিষ্ঠ যারা রয়েছেন এবং যাদের মধ্যে সেই রাজনীতির ব্যাপারটা রয়েছে, তাদের কিন্তু ধীরে ধীরে সংঘ থেকে সরিয়ে সরাসরি BJP র ছাতে ছাতার তলায় নিয়ে আসা হবে এবং তাদের কিন্তু নির্বাচনী কাজে লাগানো হবে। এই প্রতিবেদন করার পরেই এই রাজ্যে আমি দেখেছিলাম বেশ রেডে রেডে একটা রব পড়ে গিয়েছিল যে আমি নাকি কোথাও গিয়ে সংঘ বা সঙ্গীদের অপমান করার চেষ্টা করছি, তাদেরকে টেনে নামানোর চেষ্টা করছি। কিন্তু বাস্তব ভিত্তি বলছে যে না, একবারেই তা নয়। এবং পশ্চিমবঙ্গের যে নির্বাচন হচ্ছে তাতে কিন্তু বহু মানুষ এবার BJP কে ভোট দিতে আগ্রহী, কিন্তু তাদের মধ্যে একটাই ভয় কাজ করছে যে BJP র সংগঠনের যে হাল এখনও রয়েছে, সেই জায়গা থেকে শেষ অবধি কি মানুষকে বুথমুখী করতে পারবে BJP? এবং তার থেকেও বড় কথা, ভোট হয়তো মানুষ দিল, কিন্তু গণনার সময় যে খেলাটা হয় সেই খেলাটা আটকাবার মতো সাংগঠনিক শক্তি কি BJP র রয়েছে? এমনকি বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu adhikari তিনিও কিন্তু এক প্রকার স্বীকার করে নিয়েছেন যে রাজ্যে সর্বত্র এখনও কিন্তু BJP তাদের বুথ লেভেলের সংগঠন তৈরি করে উঠতে পারেনি। তার বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু সাতাত্তর হাজার বুথের মধ্যে মাত্র পঞ্চাশ হাজার বুথ সেখানে কিন্তু সংগঠন তৈরি হয়েছে, মেনে নিচ্ছেন খোদ suvendu adhikari. তাহলে তাহলে যে ফলটা মনে করা হচ্ছে যে তিরিশ পঁয়ত্রিশ আসন আসবে, যে হাওয়াটা BJP র তরফ থেকে তোলা হচ্ছে, সত্যিই কি সেটা কথার কথা? আদতে কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই জায়গাতে কি সংঘ ঘনিষ্ঠদের নিয়ে এবার কিন্তু বড় খবর সামনে এলো। কি সেই খবর? যদি সত্যিই সেই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু এই রাজ্যের সকল বহু তাবর তাবর রাজনৈতিক শক্তি, যারা বলে নাকি সংগঠনে তারা সবকিছু মাত করে দেবে, তাদের রাতের ঘুমটা কিন্তু হারাম হয়ে গেল। কেন বলছি এই কথা অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আমি না হয় একজন ছেঁদো ইউটিউবার, ঘরে বসে ঠান্ডা ঘরে বসে নাকি খবর করে যাই, আমার মন গড়া কল্পনা বলি, কিন্তু এইসব মিডিয়া সম্বন্ধে কি বলবেন? তারা খবর করছে নিশ্চয়ই খোঁজ খবর নিয়ে পুরো রিসার্চ করে। সুতরাং যে কথা প্রিয়বন্ধু মিডিয়া তিন মাস আগে বলেছিল এবং যার ফলে তাকে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণের সামনে পড়তে হয়েছিল, সেই খবরই কিন্তু এগিয়ে থাকা সংবাদ মাধ্যম এখন সামনে নিয়ে আসছে। সংগঠন বাড়াতে বহু বিধানসভায় সংঘ ঘনিষ্ঠরা। এখানে যে স্পেসিফিক খবরটা দেওয়া হয়েছে সেটা দুটি লোকসভাকে কেন্দ্র করে, কিন্তু আমি বলবো এই ছবি সার্বিকভাবে গোটা রাজ্যের, গোটা পশ্চিমবঙ্গের। কি খবর দেওয়া হয়েছে দেখুন, আবারও বলেছি যে একটা নির্বাচন যখন লড়া হয় সেই নির্বাচনটা কিন্তু ওই হাওয়ায় হয় না, শুধুমাত্র এই আমি একটা প্রার্থী ঘোষণা করে দিলাম, গিয়ে কিছু গরমাগরম কথা বলে দিলাম, মানুষ ভোট দিয়ে দিল আর জিতে গেলাম, এইভাবে নির্বাচন হয় না। এবং BJP যে ধরনের রেজিমেন্টেড পার্টি, তারা কিন্তু একটা নির্বাচন শেষ হলে পরবর্তী যে নির্বাচন যেটা পাঁচ বছর বাদে হবে, সেই নির্বাচনটার কিন্তু প্রস্তুতি তারা শুরু করে দেয়। অর্থাৎ এই যে দু হাজার চব্বিশের ইলেকশনটা দেখছেন, তার প্রস্তুতি কিন্তু দু হাজার উনিশ সালে ওই যে আঠেরোটা আসন জেতা হয়েছিল তার সেলিব্রেশনের দিন পনেরো বাদ দিয়ে তারপর থেকেই কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এবং সেইখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দফায় দফায় বারে বারে সমীক্ষা হয়েছে এবং সেই সমীক্ষাতে একটা জায়গায় কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে হ্যাঁ, সংগঠনে ঘাটতি আছে, সংগঠন এখনও তৈরি করা যায়নি এবং তার জন্য ভেরিয়াস অবভিয়াস রিজন উঠে এসছে, কখনো পুলিশ অত্যাচার উঠে এসছে, কখনো এখানে বিরোধীদের রাজনীতি না করার স্কোপ দেওয়া, বহু কথা উঠে এসছে এবং সেই প্রসঙ্গে আমি যেতেই চাই না। কিন্তু রিসেন্টলি যেটা দেখা গেছে, যে ডেভেলপমেন্টটা দেখা গেছে, সেখানে কিন্তু বিভিন্ন আঙ্গিকে কিন্তু এখানে সমীক্ষা হয়েছে। একটা BJP র তরফে হয়েছে, মানে সেখানেও কিন্তু দু তিন রকমের হয়েছে। বেশ কিছু বেসরকারি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা সেখানে সমীক্ষা করেছে। এবং এই যে সংঘ ঘনিষ্ঠ একটা একটা অংশ রয়েছে যারা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয়, কিন্তু আবার সংঘের যে রাজনৈতিক ভাবনা চিন্তাটা আছে সেটা সঠিকভাবে প্রতিফলন হচ্ছে কিনা এই জায়গাটা মনিটর করেন, সেই সব জায়গা থেকেও কিন্তু সমীক্ষা হয়েছে। এবং সেই সমীক্ষা দিয়ে দেখা গেছে যে এই রাজ্যের বহু লোকসভায় বহু বিধানসভায় সত্যিই সংগঠনটা নড়বড় করছে এবং তাই খুব ভালো হাওয়া থাকা সত্ত্বেও এই সংগঠন যদি শেষ পর্যন্ত মজবুত করা না যায় তাহলে কিন্তু এবারেও কপালে দুঃখ আছে। অর্থাৎ ভালো ফলাফল হবে, কিন্তু যে অত্যন্ত ভালো ফলাফলের এক্সপেকটেশনটা রাখা হচ্ছে সেইটা হয়তো শেষ পর্যন্ত নাও হতে পারে। এবং এই এই ক্ষেত্রে এই খবরে যেটা পরিবেশিত হয়েছে, দুটি লোকসভার কথা বলা হয়েছে। একটা হচ্ছে Bardhaman Durgapur কেন্দ্র, যে কেন্দ্রে প্রার্থী হয়েছেন মেদিনীপুরের যিনি বিদায়ী সাংসদ শ্রী Dilip Ghosh, এবং আরেকটি লোকসভা বলা হয়েছে সেটা হচ্ছে Bardhaman Purba, যেখানে বিধায়ক খুব খুব পপুলার বিধায়ক Ashim Sarkar, তাকে প্রার্থী করা হয়েছে। এবং এই দুটি ক্ষেত্রেই মানে বর্ধমান পূর্বের সঙ্গে যেহেতু যুক্ত রয়েছে, সেইখান থেকে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে সংগঠনের কিন্তু বেশ বেহাল অবস্থা রয়েছে। আর এই জায়গায় দিলীপবাবুও নাকি সেখানে গেছেন, গিয়ে প্রথমেই যে কথাটা বলেছেন যে যেখানে যেখানে সংগঠনের ফাঁক আছে সেই ফাঁক ফোকরগুলো যদি না বোঝে তাহলে তাহলে তার কিছু করার নেই। তার তো একটা নিজস্ব কোর টিম আছে যেটা তাকে মেদিনীপুরে সাফল্য দিয়েছিল এবং সেই কোর টিমটাকে তুলে এনে তিনি কিন্তু এখানে রিপ্লেস করে দেবেন। অর্থাৎ সাংগঠনিক জায়গায় কিন্তু দিলীপবাবু ফাঁক রাখতে চাইছেন না। আর এরপরই যে খবরটা সামনে এসেছে সেটা হচ্ছে যে এই যে বর্ধমানের যে আসনগুলো রয়েছে বিধানসভা ধরে ধরে বেশ কিছু মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি নামগুলো এক এক করে বলছি। বর্ধমান দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে তনয় মণ্ডলকে, বর্ধমান উত্তরের দায়িত্ব পেয়েছেন রমন শর্মা, ভাতারের দায়িত্ব পেয়েছেন মৌমিতা বিশ্বাস মিশ্র, গলসির দায়িত্বে রয়েছেন আইনজীবী তথা জেলা কমিটির অন্যতম সাধারণ সম্পাদক আশিস পাল, মন্তেশ্বরের দায়িত্ব দেওয়া হয়েছে শ্যামজ্যোতি মাকড়, দুর্গাপুর পূর্বে অভিজিৎ দত্ত, দুর্গাপুর পশ্চিমে সঞ্জীব সেন। এছাড়াও যুব মোর্চা, মহিলা মোর্চা সহ বিভিন্ন শাখা সংগঠনকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এটা কিন্তু আমার খবর নয়, আমার কোনো জোগাড় করার খবর নয়, এই যে মিডিয়াতে প্রকাশিত হয়েছে সেই জায়গা থেকে কোট আনকোট আমি পড়ে শোনালাম। এবার এই জায়গাটাকে যখনই অ্যানালিসিস করা হচ্ছে তখন পরিষ্কারভাবে একদম গেরুয়া শিবিরের তরফ থেকে বলা হচ্ছে দায়িত্বপ্রাপ্তদের তালিকা দেখলেই বোঝা যাচ্ছে সংঘ ঘনিষ্ঠ লোকেদের সামনে আনা হয়েছে। তারাই প্রতিটি বিধানসভা ধরে ধরে ভোট সম্পর্কিত যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলি দেখবেন। অর্থাৎ অর্থাৎ এই জায়গা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আবারও বলছি, সংঘকে ছোট করা, সংঘের যে মহান জায়গাটা রয়েছে তাকে অপমান করা, তার তার কোনো রকম গরিমাকে নষ্ট করা আমার কিন্তু উদ্দেশ্য নয়। কিন্তু বাস্তব ভিত্তি যেটা খবর, যেটা সত্যি, সেটা সামনে আনাটা কিন্তু আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আর সেই জায়গা থেকেই আবারও বলছি যে এবার শুধুমাত্র Bardhaman Durgapur বা Bardhaman Purba নয়, এই রাজ্যের বহু লোকসভা আসন রয়েছে, বহু বিধানসভা আসন রয়েছে যেখানে কিন্তু সত্যিই BJP এখনো সংগঠনটা মজবুত করে উঠতে পারেনি। আর সেই সমস্ত জায়গাতে কিন্তু সংঘ ঘনিষ্ঠদের নিয়ে আসা হচ্ছে। এমনকি দরকার পড়লে সেখানে একটা একটা স্ট্র্যাটেজির কথা শোনা যাচ্ছে, জানি না শেষ অবধি সেটা কতখানি ইমপ্লিমেন্টেড হবে। সেই স্ট্র্যাটেজিটা হচ্ছে যেটা দু হাজার একুশের নির্বাচনে তিন থেকে সাতাত্তর সাফল্য অনেকে বলেন, কিন্তু যারা বাস্তবতা মেনে নেন যে BJP অন্তত একশো পঁয়ত্রিশ একশো আটত্রিশ আসন পাওয়ার মতো জায়গায় ছিল, খুব খারাপ ফলাফল হলেও সেই জায়গা থেকে সাতাত্তরে থেমে যাওয়া, এর একটা বড় রিজন ছিল কিন্তু গণনাতে খেলা হয়ে যাওয়া। অর্থাৎ এখানে দুটো খেলা হয়, একটা হচ্ছে ভোটের দিন, সেখানে সেখানে যারা BJP বা বিরোধীদের যারা এজেন্ট থাকেন তাদেরকে কিন্তু বসতে দেওয়া হয় না, এবং যেগুলো প্রত্যন্ত গ্রামের জায়গা যেখানে সত্যিই সেইভাবে সংগঠন স্ট্রং নয় সেখানে এই খেলাটা হয়। এবং দ্বিতীয় যে খেলাটা সবথেকে ইম্পর্টেন্ট হয় সেটা হচ্ছে গণনার টেবিলে, সেখানেও যে প্রার্থীদের হয়ে যারা এজেন্ট থাকেন তাদেরকে কিন্তু বিভিন্নভাবে ভয় দেখিয়ে প্রেশার ক্রিয়েট করে খালি করে দেওয়া হয় এবং সেখানেই কিন্তু মেন খেলাটা হয়ে যায়। অর্থাৎ ফলাফল বাস্তবে একরকম হয়েছে কিন্তু সেখানে পুরো খেলাটাই চেঞ্জ করে দেওয়া হয়। এইটা একটা বড় জায়গা রয়েছে। আর তাই এবারে যেটা একটা ডিসিশন নেওয়া হয়েছে, জানি না, আবারও বলছি শেষ পর্যন্ত সেটা ইমপ্লিমেন্টেড হবে কি না, কিন্তু যদি হয় সেটা কিন্তু অত্যন্ত স্ট্রং মুভ হতে চলেছে। কি সেই ডিসিশন? সেটা হচ্ছে যে এরকমই সংঘ ঘনিষ্ঠ যারা, তারা কিন্তু নির্দল প্রার্থী হয়ে বিভিন্ন লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে যাবেন। এবার লোকসভা কেন্দ্রে যখনই কেউ প্রার্থী হয়ে দাঁড়াবেন, তিনি নির্দল হন, কোনো রেপুটেড কোনো পলিটিক্যাল পার্টি থেকে হন, যেটা সবথেকে বড় ফেসিলিটি তিনি পান সেটা হচ্ছে তিনি প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গণনার জায়গায় তিনি কিন্তু তার এজেন্ট রাখতে পারেন, তার প্রতিনিধি রাখতে পারেন। এখন এইসব নির্দল প্রার্থীদের তো উদ্দেশ্য নয় জেতা বা ভোট কাটা, তারা এটা যেটা করবেন যে তার ফলে যিনি আসল প্রার্থী, যিনি অ্যাকচুয়ালি জিততে পারেন, তার তার হয়ে কার্যত এক কাটা তারা হয়ে যাবেন। ফলে দু তিনজন যদি এরকম থাকে, এজেন্ট থাকে যারা নির্দল এবং প্রধান বিরোধী দলের প্রার্থী হচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে মেরে ধরে প্রেশার ক্রিয়েট করে ভয় দেখিয়ে কিন্তু সহজে গণনা কেন্দ্র থেকে বা ভোটের দিন বুথ থেকে কিন্তু বার করে দেওয়া সম্ভব হবে না। আর এই জায়গাটার খবর চাউর হতেই কিন্তু গেরুয়া শিবিরে অনেকেই টান টান উত্তেজনায় চলে এসেছেন, টকবক করে ফুটতে শুরু করেছেন। কেননা দু হাজার একুশের নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসাতে যেভাবে অত্যাচারের মুখে পড়তে হয়েছিল এবং বিশেষ করে গণনার সময় বা গণনার পরেই যে অত্যাচারটা হয়েছিল সেটা কিন্তু অনেকেই ভুলতে পারছেন না। আর সেই জায়গা থেকে যখনই তারা দেখছেন যেরকম দুজন তিনজন করে একটা ইউনিট তারা হয়ে যাবেন, এত সহজে এবারে আর ভয়টা দেখাতে পারবে না, অত্যাচারটা করতে পারবে না, সেই সময়ে কিন্তু তারা নতুন করে জোশ পাচ্ছেন, তারা কিন্তু নির্বাচনী ময়দানে আসার একটা প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। ফলে এখনও কিন্তু বলবো যে সেইভাবে BJP অল আউট অ্যাটাকে ভোটের জন্য ঝাঁপায়নি, তারা কিন্তু ধীরে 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 ঘর গোছানোর কাজ করছেন এবং সেখানে একটা একটা করে যে মুভগুলো সামনে আসছে সেই জায়গা থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে এবার কিন্তু অনেক ঐক্যবদ্ধ, অনেক স্ট্র্যাটেজিক, অনেক অনেক প্ল্যান্ড ওয়েতে BJP নামছে। ফলে এমনিতেই যে হাওয়াটা আছে সেই হাওয়া তো তাদের ফলে পজিটিভ কাজ করবেই, তার পাশাপাশি যদি এই সব জায়গাগুলো যে ফাঁক ফোকরগুলো আছে, যে পলিটিক্সের ঘোলা জল দিয়ে কিন্তু ওই বেনো বেনো মাছগুলো সেই সেই দুষ্টু লোকেরা নিজেদের মতো করে কাজটা করে নিতে পারেন, তাদের কাজটা কিন্তু এবারে অতটাও সহজ হবে না। একদিকে নির্বাচন কমিশন রয়েছেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন রয়েছেন, সেখানে নিরাপত্তা নজিরবিহীন হতে চলেছে ভারতবর্ষে সবথেকে বেশি, এখানে কিন্তু আধা সামরিক বাহিনী থাকতে চলেছে এবং তার পাশাপাশি সেই দেখুন সেনাবাহিনী যে থাকবে, আধা সেনা যারা থাকবেন তারা হয়তো ভোটের বাইরে, বুথের বাইরে যে সিচুয়েশানগুলো আছে সেগুলোকে হ্যান্ডেল করবেন, কিন্তু বুথের মধ্যে যে খেলাগুলো হয়, গণনা কেন্দ্রের মধ্যে যে খেলাগুলো হয় সেগুলোও কিন্তু মিটিগেট করার দরকার আছে এবং সেটা কিন্তু অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে এগোচ্ছে। এবং সত্যিই যদি এই খবরের সত্যতা থাকে যে সংঘগরিষ্ঠরা ময়দানে নামছেন, তাদের চোখ দিয়ে এবার পুরো নির্বাচনটা দেখা হবে, সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ মুভ। কেননা এই সব ক্ষেত্রে এই ব্যক্তিরা যেটা করেন তারা কিন্তু গ্রাউন্ড লেভেল রিয়েলিটি রিপোর্টটা অরিজিনালি সেন্টারে কিন্তু পাঠান এবং সেই জায়গা থেকে কোথায় খামতি রয়েছে, আমার যে খামতি রয়েছে সেই খামতিটাকে মেনে নিয়ে সেটাকে কীভাবে মিটিগেট করা যায় সেই প্ল্যানটা করা যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই হয় কি, অনেক নেতা দায়িত্ব পান, তারা নিজেদের এই খামতিটা হলে পদ চলে যাবে এই ভয় থেকে কিছু ফলস রিপোর্ট পাঠিয়ে দেন, যে যেটা হয়তো তিনজন লোক আছে বলে দেন আমার এখানে তিরিশ জন লোক আছে। এই যে রিপোর্টগুলো হয় তখন কিন্তু বাস্তবের মাটিতে লড়াই করতে গিয়ে সেইখানে প্রবলেমটা হয়ে যায়। কিন্তু যেহেতু সংঘ ঘনিষ্ঠরা সেখানে আসছেন, এবার কিন্তু রিয়েল রিপোর্ট যাচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু স্ট্র্যাটেজি ঠিক হচ্ছে, কোথায় কিভাবে কি কি ইমপ্লিমেন্টেশন করা যেতে পারে সেই জিনিসটা পুরো নির্যাসটা উঠে আসছে। আর তাই এবারের এবারের যে ভোট যুদ্ধটা হতে চলেছে, যে রাজনৈতিক যুদ্ধটা হতে চলেছে, সেখানে কিন্তু বিপক্ষকে এক ইঞ্চি এক ইঞ্চিও জমি দেওয়ার মতো জায়গায় গেরুয়া শিবির নেই। আর তাই যতখানি কনফিডেন্ট লাগছে দলীয় নেতাদের, ততখানি কিন্তু কনফিডেন্ট লাগছে সেন্ট্রাল লিডারশিপকেও। কি বলবেন আপনারা, সত্যিই এই মুভ কি পজিটিভ ওয়েভ নিয়ে আসবে গেরুয়া শিবিরের জন্য, নাকি যাই হয়ে যাক এই বাংলার যে সংস্কৃতি খেলা হবে সেই খেলাটাই হয়ে যাবে, সেই ময়দানে হাওয়াতে এগিয়ে থেকেও বাস্তব ফলে পিছিয়ে থাকবে BJP? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।